মিস্টার এ এবং মিস্টার বি একটি ষোলো গুটি খেলছে। মিস্টার এ সাইড থেকে একটি চাল দিল, এরপর মিস্টার বি মাঝখান থেকে একটি চাল দিল, এরপর মিস্টার এ আবার সাইড থেকে এক দাগ সামনে আগালো, মিস্টার বি আবার মাঝখান থেকে এক দাগ সামনে আগালো, এরপর মিস্টার এ এক গুটি দুই গুটি খেয়ে দিল। শুধুমাত্র মাঝখান থেকে একটি ভুল চাল দেওয়ার কারণেই মিস্টার এ দুইটা গুটি কিন্তু খেয়ে দিল। ঠিক তেমনি আমাদের ব্যবসাও যদি আমরা সঠিকভাবে চাল দিতে না পারি, সঠিকভাবে আমরা গাইডলাইন নিয়ে যদি সামনে আগাতে না পারি, তাহলে আমাদের কিন্তু এভাবে বিজনেসে লস করতে হয়। তাহলে এর সমাধান কি? সমাধান হচ্ছে আপনি যদি বিজনেস সঠিকভাবে পরিচালনা করতে হয় তাহলে বিজনেস সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, তারপর অনেক চিন্তা ভাবনা করে সামনে আগাইতে হবে। খেলায় ভুল চাল মানুষকে হারায়, আর ব্যবসায় ভুল সিদ্ধান্ত মানুষকে পিছিয়ে দেয়। ব্যবসা ছোট হোক বা বড় হোক, সঠিক সিদ্ধান্তই সফলতা এনে দেয়। ব্যবসার শুরুতেই আমরা যে ভুলগুলো করে থাকি, পরিকল্পনা ছাড়া বিজনেস শুরু করা, মার্কেট রিসার্চ না করা, সব কাজ নিজেই করতে চাওয়া এবং দ্রুত লাভের আশা করা, কাস্টমার সার্ভিসকে গুরুত্ব না দেওয়া এবং একসাথে অনেক পণ্য নিয়ে বিজনেস শুরু করা, ভুল মানুষকে পার্টনারশিপ করা অথবা ভুল কর্মী সিলেক্ট করা, অনলাইনে ব্র্যান্ডিং না করা এবং হিসাব নিকাশ সঠিকভাবে না করা, শেখার আগ্রহ কম থাকা এবং বিজনেসে আপডেট না থাকায় বিজনেসের সবচেয়ে বড় ভুল, যার কারণে বিজনেসের সফলতা আনা খুব কঠিন হয়ে যায়। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অনলাইনে অথবা অফলাইনে যে কোনো বিজনেস শুরু করেন না কেন, যে বিজনেসটি করবেন সে বিজনেস সম্পর্কে সঠিক তথ্য থাকতে হবে, সঠিক জ্ঞান থাকতে হবে, অথবা যার সাথে আপনি বিজনেস শুরু করবেন তার সম্পর্কে আপনাকে ভালো ধারণা থাকতে হবে। না বুঝে, না শুনে, না জেনে, অভিজ্ঞতা না থেকে আপনার যে কোনো বিজনেস করবেন সে বিজনেসে লসের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আমরা বিজনেস সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলি, এর মানে এই না যে আমরা সব ধরনের বিজনেস সম্পর্কে আপনাকে ভালো জ্ঞান দিতে পারবো না। আমরা অনলাইন বিজনেস করি দশ বছর হলে এই দশ বছরের বিজনেসের অভিজ্ঞতাগুলোই আপনার সাথে শেয়ার করে থাকি। যারা অনলাইন বিজনেস করতে চান কিন্তু অনলাইনের বিভিন্ন সিস্টেম সম্পর্কে ভালোভাবে জানেন না, কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে হয়, কিভাবে IT support নিতে হয়, কিভাবে বুস্টিং করতে হয়, কিভাবে ডেলিভারি করতে হয়, তারা কোনো চিন্তা না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে দশ বছরের অনলাইন বিজনেসের অভিজ্ঞতা। আমরা অনলাইন বিজনেস করার জন্য সব ধরনের সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে থাকি। আমাদের রয়েছে training support, I T support, packaging support, boosting support সহ অনলাইন বিজনেসের সব ধরনের ব্যবস্থা রয়েছে। অনলাইন বিজনেস করার জন্য সব ধরনের সাপোর্টের সিস্টেম রয়েছে। তাই বিজনেস করার জন্য ভুল জায়গায় না গিয়ে, ভুল ডিসিশন না নিয়ে সরাসরি আমাদের অফিস চলে আসুন এবং ভালোভাবে দেখে বুঝে শুনে বিজনেস শুরু করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনার বিজনেস সম্পর্কে বিভিন্ন তথ্য জেনে বিজনেসটা শুরু করতে পারেন।